আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালিজিরা, এই কালিজিরা আমরা সবাই চিনি, এটাও জানি মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ এই কালিজিরা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিজিরা বেশি খাইত, কেননা বিভিন্ন রোগের ওষুধ হিসাবে কালিজিরা খুব কাজ করে। তবে কি কি রোগের কাজ করে, কখন খেতে হয়, কতটুকু পরিমাণ খেতে হয়, এটা অনেকে জানি না। আজকে জানবো, জানলে বিস্তারিত বুঝতে পারবেন এবং চিরজীবনের জন্য কাজে লাগবে। কালিজিরা খেলে স্মৃতিশক্তিটা দিন দিন বৃদ্ধি হয়। দেখবেন অনেকে মানে কোনো কিছুই মনে থাকে না, সব ভুলা যায়। এই কালিজিরা খেলে দিন দিন আপনার স্মৃতিশক্তিটা বৃদ্ধি হবে। কালিজিরা আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো যেটা কাজ করে আপনার ব্যথা। ব্যথা, এটা কি ব্যথা হতে পারে? হাত ব্যথা হতে পারে, পা ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, মাজা ব্যথা হতে পারে, বাত ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এবং হাড় খেয়ে গেছে ব্যথা করে, গিরো গিরো ব্যথা করে। এই ব্যথাগুলো আপনারা সহজে দূর করতে পারবেন কালিজিরা খেলে। কতটুকু পরিমাণ খাবেন এটা বলুন ভিডিওতে, আপনি ভিডিওটা দেখেন। আরেকটা জিনিস দেখবেন অনেকে সর্দি কাশি জ্বর, রাত্রে জ্বর জ্বর বায়, যারা কালিজিরা খায় এই জ্বর জ্বরটা ভাবটা আর হয় না, সর্দি কাশিটা একদমই হয় না। এবং আরেকটা জিনিস যাদের দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, অনেকে আছে শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়, এই চর্মরোগ একদমই হয় না। যদি চর্মরোগটা হয়, যদি কালিজিরা খায় চর্মরোগটা সহজে দূর হয়। এবং হার্টের জন্য খুবই ভালো এই কালিজিরা। অনেকে আছে হার্ট ব্লক হয়ে মারা যায়, এবং হার্ট সবসময় ভালো রাখার জন্য আপনার কালিজিরা খাবেন। ব্লাড প্রেশার, যারা অতিরিক্ত হাই প্রেশার আছে তারা এই প্রেশারটা সহজে কন্ট্রোল করতে পারবেন যদি কালিজিরা খান। কালিজিরা কিন্তু যে কোষ্ঠকাঠিন্য রোগটা আছে বা এই আমরা যেটা বলি কোষ্ঠকাঠিন্য, এই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে কিন্তু গ্যাস বা পাইলস এই হয়। এই কোষ্ঠকাঠিন্য রোগ একদম একদম আর হবে না যদি খান কালিজিরা। আর কোষ্ঠকাঠিন্য রোগ, এই কোষ্ঠকাঠিন্যই হবে না। যাদের শ্বাসকষ্ট হাঁফানি, এই শ্বাসকষ্ট হাঁফানিটা শীতের সময় একটু বেশি দেখা যায়, এই শ্বাসকষ্ট হাঁফানি একদম সহজে দূর হবে। আর যারা কালিজিরা খায় কখনো হয় না শ্বাসকষ্ট হাঁফানি। যারা অতিরিক্ত ডায়াবেটিস, ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারে না, তারা সহজে কন্ট্রোল করতে পারবে কালিজিরা খেলে। ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকে। মানে যাদের দুর্বল, অনেকে আছে যে খুবই দুর্বল, কর্মক্ষমতা একদম কমে গেছে, শক্তিটা বাড়াতে পারবেন আর সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। যারা নাকি যেসব মা বোনদের অনিয়মিত, যেটা যেটা আমরা বলি যে প্রতি মাসে যে অসুস্থ অনিয়মিত হয়, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস হয়ে যায় অনেকের, কিন্তু এটা প্রতি মাসেরটা মাসেরটা যে ক্লিয়ার হয় এটা ক্লিয়ার হয় না। তার প্রতিটা প্রতি মাসে মাসে ক্লিয়ার হবে। আরেকটা জিনিস সেটা হলো সাদা সাপ আসে। এই সাদা সাপ খুবই একটা খারাপ রোগ। সাদা সাপ আসলে কি হয় দেখবেন হাত পা শুকায় যায়, খাবারে অলুচি, মানে একদম খুবই খারাপ অবস্থা।
এই সাদা সাপ একদম সহজে বন্ধ হবে কালিজিরা খেলে। আর কালিজিরা কিন্তু যে প্রতি মাসে মাসে যে ক্লিয়ার হবে, যে মা বোনের যে অসুস্থ থাকে প্রতি মাসে মাসেটা ক্লিয়ার হবে যদি নিয়মিত কালিজিরা খান। এবং আরেকটা জিনিস, মুখের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ দূর করা যায়। এবং কালিজিরা খেলে চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ে, চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বৃদ্ধি হয়, মানে ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে এবং বয়স্ক চাপ দূর করে। কালিজিরা সেটা হলো জন্ডিস, জন্ডিস জন্য খুবই ভালো। কালিজিরা খাবেন, জন্ডিসটা আর কখনো হবে না। এবং কালিজিরা আরেকটা জিনিস, সেটা হলো বিভিন্নভাবে দেখবেন খাবার খেলে হজম হয় না, পেটে বুরুম বারুম শব্দ হয়, পেট ব্যথা করে, পেট ফুলে যায়, গ্যাস হয়। যারা কালিজিরা খায় এইরকম সমস্যা হয় না, গ্যাস্ট্রিক যদি থাকেও তা সহজে দূর করতে পারবেন। এবং সুস্থ থাকার জন্য, সবসময় সুস্থ থাকার জন্য কালিজিরা খুব মহা একটা ওষুধ। সবসময় সুস্থ থাকতে পারবেন যদি নিয়মিত কালিজিরা খান। এটা কিভাবে খাবেন অনেকে প্রশ্ন করে, বা এটা কিভাবে খাবো। আসলে কালিজিরা অনেকভাবে খাওয়া যায়। এরকম কালিজিরা নিয়ে এক চামচ পরিমাণ, মানে এক চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকা রাখবেন, খাবেন, অনেকগুলো রোগের ওষুধ হিসেবে কাজ করবো আপনার। এবং যদি এইসব রোগ থাকেও এইসব রোগ সহজে দূর হবে। আর দ্রুত শরীরের শক্তি বৃদ্ধি করার জন্য এক নাম্বার গ্যারান্টি ওষুধ কালিজিরা। এক চামচ পরিমাণ কালিজিরা রাখবেন প্রতিদিন খাবার তালিকায়, মিস করবেন না, খাবেন। আমি নিজেও প্রতিদিন চেষ্টা করি প্রতিদিন এক চামচ পরিমাণ কালিজিরা খাওয়ার জন্য। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন, ইউটিউব যদি ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।